অন্তর্বর্তী সরকারে ধর্মীয় দলগুলোর মধ্য থেকে প্রতিনিধি রাখার আহ্বান করে ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম বলেন, গেল ষোলো বছরে আওয়ামী দুঃশাসনে যারা দুর্নীতি করে বিপুল সম্পদের মালিক হয়েছেন তাদের সম্পদ ক্রোক করে বিচারের দাবি জানান। সকালে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে চলমান পরিস্থিতি ও স্বৈরাচারী হাসিনা সরকারের পতন নিয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন। এ সময় আমির অন্তর্বর্তী সরকারকে নয় দফা দাবিসহ ছয় মাসের মধ্যে নির্বাচন দেওয়ার দাবিও জানান। ডক্টর ইউনূসের প্রতি সমর্থন আছে কিনা এমন প্রশ্নের জবাবে চরমোনাই পীর বলেন, ডক্টর ইউনূস একজন অর্থনীতিবিদ, কোনো রাজনৈতিক ব্যক্তি নয়, তাই তার কর্মপরিকল্পনা কি হয় আমরা সেদিকে নজর রাখব।
গ্রহণযোগ্য তদন্ত কমিশন ও স্বতন্ত্র ট্রাইব্যুনাল গঠন করে জুলাই গণহত্যাকাণ্ডের বিচার করতে হবে। ছয় মাসের মধ্যেই আমরা আলহামদুলিল্লাহ আশা করি সুন্দরভাবে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো। এই মন মানসিকতার আলোকেই তো আজকে আমরা ছয় মাসের কথাই বলেছি।